ঝড় বৃষ্টির রাত, ঘুম না আসার কারণে রাসেল জানালার পাশে দাঁড়িয়ে আছে। রাত 2টার মতন বাজে। ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, তারপরও রাসেল দাঁড়িয়ে আছে, কারণ বাহিরের বিদ্যুৎ চমকানি আর বৃষ্টি দেখতে রাসেলের ভালোই লাগছে। রাসেলের মা নেই, বাবাই তার সব। আর রাসেলের বাবা রাজমিস্ত্রির কাজ করেন, যা রোজগার করে তা দিয়ে তাদের বাপ ছেলের সংসার ভালোই চলে। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ রাসেল অনুভব করল কেমন একটা অদ্ভুত গন্ধ তার নাকে আসছে। সে ভালো করে জানালার বাইরে দেখতে লাগলো। ধীরে ধীরে গন্ধটা যেন আরও তীব্র হয়ে উঠছে। রাসেলের এমন মনে হতে লাগলো তার আশপাশ থেকে গন্ধটা আসছে। পিছন ফিরে তাকাতে রাসেল ভীষণ চমকে উঠল। দেখলো অদ্ভুত ভয়ানক চেহারার একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটা এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। কে? কে আপনি? লোকটা কোনো জবাব দিল না, পলকহীনভাবে রাসেলের দিকে তাকিয়ে রইল। কে আপনি? এই ঝড় বৃষ্টির ভিতরে এত রাতে এখানে কি করছেন? কি চান?
আমি তোকে চাই, চল আমার সঙ্গে, তোকে নিতে এসেছি।
মানে? আমাকে নিতে এসেছেন মানে? আপনি কে?
আমি তান্ত্রিক পঞ্চবক্র, সময় নষ্ট না করে চল আমার সঙ্গে, তোকে আমার খুব প্রয়োজন।
চিনি না জানি না, কেন আপনার সঙ্গে যাব?
বেয়াদব, আমার কথা না শুনলে তোর অনেক বিপদ হবে, তুই সব হারাবি।
চিৎকার করছেন কেন? আস্তে কথা বলুন, আমার বাবার ঘুম ভেঙে যাবে। আপনি এখান থেকে চলে যান, রাস্তার পাগল কোথাকার।
তুই আমাকে রাস্তার পাগল ভাবছিস? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণাই নেই।
রাস্তাঘাটে আপনার মতন পাগল অনেক দেখা যায়, তা আপনি এই মাঝরাতে কোথা থেকে এসেছেন?
তুই আমাকে পাগল ভাবছিস? তার মানে তুই আমার সঙ্গে যাবি না?
পাগল না ভেবে সত্যিকারের তান্ত্রিক ভাবলেও যেতাম না। এত রাতে বাবাকে না বলে অচেনা কারোর সঙ্গে কোথাও যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
তোর বাবা যদি তোকে ফেলে কোথাও চলে যায় তখন কি করবি?
না, আমার বাবা আমাকে একা রেখে কোনোদিন কোথাও যাবে না।
আমার সাথে না গিয়ে বড় ভুল করলি, অনেক বড় মাসুল দিতে হবে তোকে। আবার আমি তোকে নিতে আসব, সেদিন তুই নিজেই আমার সঙ্গে যেতে চাইবি।
তারপর লোকটা সোজা চলে যেতে লাগলো। রাসেল লোকটার দিকে তাকিয়ে আছে। কিছু দূর যাওয়ার পরে লোকটা কোথায় যেন গায়েব হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে সত্যি কি সেই লোকটা কাল রাতে এসেছিল, নাকি ঘুমের মাঝে স্বপ্ন দেখলাম? যাই হোক, সকালে খাওয়া সেরে বাবা ছেলে দুজনে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। আর রাসেল যাচ্ছে কলেজে আর বাবা যাচ্ছে কাজের সাইডে।
কলেজ থেকে বের হয়ে গাছের কাছে রাসেল তার চাচাকে দেখতে পেল। চাচা, কি ব্যাপার আপনি এখানে?
তোকে নিতে এসেছি বাবা।
আমাকে নিতে এসেছেন মানে? বাড়ির ওইদিক সব ঠিক আছে তো?
তোর বাবার একটু শরীর খারাপ করেছে বাবা, তুই এখনই আমার সাথে চল।
সকালেই তো দুজন বাড়ি থেকে একসাথে বের হলাম, এর ভেতর বাবার শরীর খারাপ হলো কিভাবে?
চল বাবা, বাড়িতে গিয়ে দেখতে পাবি।
রাসেল চাচার সাথে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাসেল বাড়ির সামনে এসে দেখতে পেল বাড়ির সামনে বাবাকে শুইয়ে রেখেছে। রাসেল ছুটে চলে গেল তার বাবার কাছে। রাসেলের আর বুঝতে বাকি থাকলো না যে তার বাবা এই পৃথিবীতে আর নেই। রাসেল চাচাকে জিজ্ঞাসা করলো, চাচা, আমার বাবা মারা গেলেন কি করে?
তোমার বাবা পাঁচতলা বিল্ডিং এর উপরে কাজ করার সময় ওখান থেকে পড়ে মারা যায়।
যাই হোক, রাসেলের বাবার জানাজা পড়ে মাটি দেওয়া হলো। রাসেল কেঁদে কেঁদে আকুল। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। লাশের সাথে আসা সকলেই চলে গেছে, শুধু রাসেল আর তার চাচা দাঁড়িয়ে আছে। হঠাৎ রাসেলের চোখ পড়ল কবরস্থানের পাঁচিলের দিকে। দেখলো পাঁচিলের আড়াল থেকে কে যেন তাদেরকে লক্ষ্য করছে। রাসেল ভালো করে খেয়াল করলো, গত রাতে সেই অদ্ভুত লোকটা সোজা তাকিয়ে আছে রাসেলের দিকে। লোকটার মুখে যেন হাসি লেগে আছে। ওখানে পাঁচিলের আড়াল থেকে কে যেন আমাদের লুকিয়ে দেখছে।
কই, কোথায়, কে আমাদের লুকিয়ে দেখছে? ওখানে তো একটা কুকুর, কেউ তো নেই।
সত্যিই তো ওখানে তো একটা কুকুর দাঁড়িয়ে আছে, তবে কি ভুল দেখলাম? রাসেল নিজের বাড়ি ছেড়ে চাচার বাড়িতে উঠেছে। চাচার সংসারে রাসেলের দিন ভালোই কাটছে।
ভালো করে পড়াশোনা কর বাবা, তুই আমাদের বংশের গর্ব। পড়াশোনা শেষ করে তোর বাবার ইচ্ছে পূরণ কর। তোর যখন যা দরকার পড়বে আমাকে জানাবি।
সো বন্ধুরা, এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।